তবে কালকে একটা মাছ একজন পাইছে এরকমটা শুনেছি, কারণ এখন কিন্তু বাঘার মাছ হওয়ার উপযুক্ত একটা সময় অবশ্যই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার আসছি বাঘার মাছ ধরার উদ্দেশ্যে। এই চাচা দেখেন জাল ঘুরেছে, এটাকে আমাদের এলাকায় আমাদের ভাষাতে ঘূর্ণি জাল বলা হয়। নদীর পানি কিন্তু আজকে অনেকটাই কম। মানে সামনে শুক্রবারে একটা শর্ট দিয়েছিল, তাতে যা পানি দেখাইছি তার চাইতে এখন অনেকটাই পানি কম। কী পরিমাণ কম! আজকে বুধবার, জুলাই মাসের 30 তারিখ। কমিয়েছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা, পানি যতটুকু পরিষ্কার দেখা যাচ্ছে এতদূর কিন্তু পানি নেমে চলে গেছে। মানে প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ব্লক মানে আবার নতুন করে নেমে চলে গেছে। তবে পানি যখন নামে তখন কিন্তু বাঘার মাছের উপযুক্ত একটা সময়। এখন কিন্তু বাঘার মাছ খাওয়ার একটা সম্ভাবনা আছে। এখন আমি ছিপ ফেলে দেখি কি অবস্থা। এই যে বন্ধুরা, আমি এখন এটা হচ্ছে বাঘার মাছ মারার জন্য কিন্তু আসলে বড় সাইজের বড়শি দেওয়ার দরকার। এটা হচ্ছে 5 নম্বর সাইজের বড়শি, কালো বড়শি, রক দিয়ে উঠেছি। সুতা হচ্ছে 40 mm, টেলিপার্টনারশিপ 5000 মডেলের মেশিন, মানে বেশ শক্তপোক্ত সবই আছে। এখন যেহেতু বাঘার মাছ বড় বড়ই হয় হইলে তো অবশ্যই আপনাকে শক্ত জিনিস নেওয়া লাগবে এবং ডাব্বুর পরিমাণ মানে ভাড়ার পরিমাণটাও খুব বড় সড়ো দেওয়া উচিত, কারণ নদীতে স্রোতের পরিমাণটা অনেক বেশি। এই যে বন্ধুরা, গাঁথা শেষ। আমি কিন্তু তেলাপোকাটাকে উল্টা করে গাচ্ছি, মানে 5 হাত থেকে তেলাপোকা গাঁথা শুরু করেছি, যাতে বড়শিটা বড় বড় মনে হয় আর কি। এখন দেখি কি অবস্থা, ছিপটা ফেলাই। যেহেতু সাথে কোনো আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাতে পারছি না, তবে চেষ্টা করছি বোঝানির। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু আসলে অনেক টুপি ফেলেছি, কিন্তু মাছ কিন্তু আজকে খাইনি। তবে কালকে একটা মাছ একজন পাইছে এরকমটা শুনেছি, কারণ এখন কিন্তু বাঘার মাছ হওয়ার উপযুক্ত। নদীতে কিন্তু প্রচণ্ড পরিমাণ ঢেউ দেখেন, ঢেউয়ের কারণে হয়তো বা মাছে খাচ্ছে না, তবে মাছের খাওয়া নাই। যেহেতু বাঘার মাছ কিন্তু খাইলে আর খাস মিস হয় না, মাছ যদি একবার খায় তো একটা মাছ উঠে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হয় পরে কোনো ভিডিও। তো আপনাদের সুস্থ থাকেন।